নমস্কার বন্ধুরা, welcome to Bipasha রান্নাঘরে। আজ আমি আপনাদেরকে মেদিনীপুর স্টাইলে মুড়িঘন্ট রেসিপি বানিয়ে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে। প্রথমে কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আমি বড় কাপের এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালটা ভালোভাবে ধুয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। একটি কড়াই গরম করে আমি কিছু গুঁড়ো মশলা করে নেব, জিরে ও গোলমরিচ ভালোভাবে বেটে নেব। এখানে আমার কিছু গুঁড়ো মশলা রাখছে, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা ও আদার একটি পেস্ট বানিয়ে নিয়েছি। কাজু বাদাম কিশমিশ লাগছে ও গুঁড়ো মশলার পেস্টটা করে নিয়েছি। ঘি ও গোবিন্দভোগ চাল জল ঝরিয়ে রেডি করে রেখেছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। কড়াইয়ে ঘি দিয়ে কাজু বাদাম ও কিশমিশ ও চালটা ভালোভাবে নেড়ে চেড়ে এক খানিকটা ভেজে নিতে হবে, যাতে চালের কাঁচা গন্ধ বা জল ঝরে যায়। কড়াইয়ে আমি তেল দিয়ে কাতলা মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব আর ওই তেলে ডুমো ডুমো করে আলুগুলো ভেজে নিতে হবে ভালোভাবে। তেলের মধ্যে আমি ফোড়ন হিসেবে ব্যবহার করলাম জিরে ও তেজপাতা। তারপর বেটে রাখা জিরে ও গোলমরিচটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট। এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন ও গরম মশলা। ভালোভাবে জল ধুয়ে নিলাম মশলা ধোয়া জলটা। মশলা থেকে তেল ছেড়ে এলে কাজু বাদাম কিশমিশ ও চালটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলু মাথাটা দিয়ে প্রায় পনেরো মিনিটের জন্য নাড়াচাড়া করব। একটি পাত্রে আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। এক কাপ চালে কিন্তু দু কাপ জল লাগবে। হয়ে যাওয়ার পরে গরম মশলা ঘি দিয়ে দিলাম। তৈরি আমার মুড়িঘন্ট। কেমন লাগলো জানাবেন।